মাঝ রাস্তায় লং জাম্প দিচ্ছে শাকচুন্নি ও কঙ্কাল ভূত, আর সাইডে দাঁড়িয়ে থেকে টেপ নিয়ে মাপযোগ করছেন স্বয়ং যমরাজ এবং চিত্রগুপ্ত। জনবহুল এলাকায় এমন দৃশ্য দেখে হতবাক সকলে। কি হচ্ছে কিছুই বুঝতে পারছেন না কেউই। জানা গেছে এই ভিডিওটি কর্ণাটক রাজ্যের উদুপির মালপে রোড এলাকার। সেখানে মাঝে মাঝে যমরাজ, চিত্রগুপ্ত এবং ভূতেদের রাস্তায় দেখা যায়। মূল কারণ হলো বেহাল রাস্তার প্রতিবাদ করা। যেখানে যেখানে গর্তে ভরা ঝুঁকিপূর্ণ রাস্তা রয়েছে সেখানেই তারা হাজির হয়ে যান। অভিনয়ের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেন এই রাস্তা দ্রুত মেরামত করা হোক, না হলে যে কোনো সময় এখানে প্রাণহানির ঘটনা ঘটতে পারে। আর যমরাজ সেখানে যেন অপেক্ষা করছে। এই চিত্রই তুলে ধরেছেন শিল্পীরা।
Photo.
ಇದು ಒಲಿಂಪಿಕ್.